এটা হচ্ছে গরুর মাংসের আচার। অনেক ধরনের আচার আমরা খাই, তাই না? গরুর মাংসের আচারটা হচ্ছে একটু অন্যরকম স্বাদের। গরুর মাংস খেতে অনেকেই ভালোবাসেন। হাড় ছাড়া ফ্রেশ গরুর মাংস এবং সরিষার তেল এবং ভিন্ন রকমের মশলা দিয়ে তৈরি এই আচার। আর এটা হচ্ছে এমন একটা আচার যেটা গরম ভাত, খিচুড়ি এবং বিরিয়ানির সাথে খেতে পারবেন। এই আচারের স্মেল এতটা সুন্দর যে একবার খাবে সে এই আচারটার প্রেমে পড়ে যাবে। সাধারণত আমরা জানি গরুর মাংস বেশি দিন রাখা যায় না, কিন্তু আপনি এই আচারটা ফ্রিজে রাখা ছাড়াও অনেক দিন বাইরে রেখে খেতে পারবেন। খুবই মজাদার একটি আচার, বিশেষ করে গরম ভাতের সাথে অথবা গরম খিচুড়ির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর যেহেতু এটার সাথে মশলা এবং তেল আছে, তাই এটা দিয়ে আপনি মুড়ি মাখা থেকে শুরু করে সব কিছুই খেতে পারবেন। তো আর দেরি কেন, গরুর মাংসের এই ভিন্ন স্বাদ পেতে জলদি অর্ডার করে ফেলুন এই আচারটি। আর এই আচারটি একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে।